সাংবাদিকদের ওয়েজ বোর্ড শ্রম মন্ত্রণালয়ের অধীনে চান তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তিনি জানান, মালিকপক্ষের সদিচ্ছার অভাবেই এতদিন ওয়েজ বোর্ড বাস্তবায়ন সম্ভব হয়নি। সাংবাদিক নেতারা যে কোনো মূল্যে এর বাস্তবায়ন চান। বিকেলে তথ্য ভবনে সংবাদপত্র মজুরি বোর্ড গঠন এবং সাংবাদিকতার অধিকার সুরক্ষা অধ্যাদেশ দু হাজার পঁচিশের খসড়া সংক্রান্ত আলোচনায় একথা উঠে আসে।
ডেন্টিস্টের পরামর্শ নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট।
সাংবাদিকদের নবম ওয়েজ বোর্ড আর সুরক্ষা অধিকার আইন নিয়ে আলোচনা সভা। সাংবাদিক সংগঠনের নেতা, তথ্য মন্ত্রণালয় ও শ্রম মন্ত্রণালয়ের প্রতিনিধি ও বাসস অংশ নিলেও ছিলেন না মালিকপক্ষের প্রতিনিধি। আলোচনায় উঠে আসে সাংবাদিকদের ওয়েজ বোর্ড, নিরাপত্তা, মামলা, জরিমানা সহ নানা বিষয়।
আমাদের এই আইনে যে স্পাইওয়্যারগুলো জার্নালিস্টদের বিরুদ্ধে ব্যবহার করাটা যাবে না, এটা আপনি ক্রিমিনালদের বিরুদ্ধে করেন।
আজকে বগল দাবা সাংবাদিকদের অত্যাচার আমরা টিকতে পারতেছি না। শত শত হাজার হাজার প্রত্যেক শত ফুল ফুটতে দিয়েছেন, দুটো ফুল ফুটে গেছে, একদম সব বিষাক্ত ফুল ফুটে গেছে।
অনুষ্ঠানে তথ্য উপদেষ্টা বলেন, তিনি নিজেই দীর্ঘদিনের দাবিগুলো বাস্তবায়নের পক্ষে। বলেন, যে কদিন হাতে সময় আছে এর মধ্যেই দুটি বিষয় সমাধান করে যেতে চান।
মালিক পক্ষ কনভিন্সড হইতে হবে যে আসলে আমরা এটা দেব কিনা, কারণ ওনারা রিট পিটিশন করছেন, ওনারা হাইকোর্টে গেছেন। সাংবাদিকতা সুরক্ষা অধ্যাদেশ যেটা আছে, সংস্কার কমিশনের প্রস্তাবনা, এটাতেও অনেক মালিক পক্ষের হচ্ছে যে এবং যারা সম্পাদক আছেন তাদের এক ধরনের অনিচ্ছা আছে। তো এই সময় যদি আমরা করে যেতে চাই তাহলে আপনাদেরকে দ্রুত এটা নিয়ে আমাদেরকে লিখতে হবে এবং আমরা আপনাদের পর্যালোচনাগুলো, আপনাদের মতামতগুলো তখন আমরা বসে পর্যালোচনা করতে পারি। এখন
ওয়েজ বোর্ড কমিটিতে শ্রম মন্ত্রণালয়ের কোনো প্রতিনিধি না থাকা নিয়ে প্রশ্ন করেন তথ্য উপদেষ্টা। এক পর্যায়ে প্রশ্ন ওঠে, ওয়েজ বোর্ড করবে কারা, সাংবাদিকরা কি আদৌ শ্রমিক?
শুধুমাত্র মালিক পক্ষেরই অনিচ্ছা বা অনীহা, নাকি হচ্ছে যে আপনাদের দিক থেকে একটা কোঅর্ডিনেশন ফেইলিউর? যে
সাংবাদিকদের গেছে পরে, যে কারণে শ্রম মন্ত্রণালয়ের প্রতিনিধির বিষয়টা ওই আইনের নাই।
সাংবাদিকতার মতো একটা মহৎ পেশাকে যদি আমরা শ্রমিক বানিয়ে ফেলি এবং তাদেরকে ওই সে ফেলি, তাহলে তো অন্যরকম কেমন একটা হয়ে যাচ্ছে।
আইনগতভাবে যদি শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব হয়ে থাকে তাহলে তাদের মাধ্যমে আমরা ইয়ে করি।
আমরা চাই শ্রম মন্ত্রণালয়ের অধীনে যাক। এখন কারণ হচ্ছে শ্রম মন্ত্রণালয়ের অধীনে এই যে এই জটিলতাটা আপনারা যতদিন রাখবেন ততদিন হচ্ছে যে এটা কখনোই ইয়ের ভিতরে যাবে না আর কি।
বেতন নির্ধারিত না থাকা বা অস্বাভাবিক কম হওয়ায় সাংবাদিক অনৈতিক কাজে লিপ্ত হচ্ছে বলে মন্তব্য করেন নেতারা।
দুই হাজার টাকা বেতন কিভাবে একটা সরকার তার ওয়েজ বোর্ড করতে পারে?
পাঁচ হাজার ছাপেন, দেখানো হলো দেড় লাখ পত্রিকা চলে, সেই সুযোগ সুবিধা নেন, আর সাংবাদিকের বেতন দেওয়ার বেলায় গিয়ে রিট করে রাখেন, এটা তো হইতে পারে না।
মালিকপক্ষ যদি সেই জায়গায় এখানে সস্তা শ্রমের গার্মেন্টস পদ্ধতি প্রয়োগ করে, এটা খুবই লজ্জাজনক।
মালিকের স্বার্থ উদ্ধার করা, স্থানীয়ভাবে এই যে চাঁদাবাজি থেকে শুরু করে অনেক কিছু জড়িত হওয়া, এগুলো সব কমে যাবে যে আপনি তাকে একটা ভালো লাইফ দেন। মূল জিনিস হচ্ছে যে সদিচ্ছাটা থাকা, যে আমরা এটা চাচ্ছি কিনা।
আর এটা হাই টাইম ছিল এবং আছে এখনো, আরো যেহেতু কিছুদিন বাকি আছে, কয়েক মাস আছে, যে এটা করে ফেল।
তথ্য উপদেষ্টা বলেন, দুই পক্ষের সদিচ্ছা ছাড়া সমাধান অসম্ভব।
সবার সাথে আর একটু কনসালটেশন শেষ করি।
তাই পরিকল্পনা, প্রস্তাবনা ও পক্ষে বিপক্ষে যুক্তি খণ্ডনের জন্য দশ দিনের সময় বেঁধে দেন তথ্য উপদেষ্টা।
হয়ে গেছে। আমাদের ওয়েজ বোর্ড লাগবে, এটা হলো সর্বশেষ চূড়ান্ত কথা। এটা কিভাবে ম্যানেজ করা যায় এইটা আপনি বিবেচনা রাখবেন।
শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।